3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং আছে, 6 টাকা 7 টাকা 5 টাকার মধ্যে। This jewellery is guaranteed for 6 month.
hmm.
মাত্র আর মাত্র 10 টাকা থেকে আমাদের গলার নেকলেস স্টার্টিং আছে,
আপনি 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করুন।
10 টাকা 11 টাকা 12 টাকা, এগুলো সব 6 মান্থ গ্যারান্টি। মাত্র 10 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। 3 থাক 2 থাক মিনা করার উপরে মাত্র আর মাত্র 3 টাকা থেকে জোড়া স্টার্টিং আছে আমাদের টপস কুন্দনের মধ্যে, একদম 14 টাকা 15 টাকা থেকে স্টার্ট, একদম 6 মান্থ গ্যারান্টি।
ছোট বড় বেশ।
মাত্র 20 টাকা করে, সব 20 টাকা করে, যা দেখাচ্ছি সব 20 টাকা। এগুলো সব 6 মান্থ গ্যারান্টি, এগুলো 6 মান্থ গ্যারান্টি আছে।
বাহ! হুম।
মিনাকারির উপরে এগুলো পেয়ে যাবেন উইথ কানের, ডবল থাকের মধ্যে হবে, new new collection, 6 month guarantee, মাত্র 15 টাকা। এগুলো 8 পিসের চুড়ি, একদম 6 মান্থ গ্যারান্টি দাদা।
৮
মাত্র 3 টাকা জোড়া, 10 টাকা বিক্রি করুন, মাত্র 2.5 টাকা জোড়া, মাত্র 15 টাকা।
টাকা টাকা।
30 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র মাত্র আর মাত্র 9 টাকা থেকে স্টার্টিং, 9 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র আর মাত্র 3.5 টাকা থেকে, 3.5 টাকা 5 টাকা 10 টাকা, মাত্র 3.5 টাকা পিস, 3 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন, 40 টাকা 45 টাকা কেনা।
হুম। টাকা।
মাল্টি কালারের উপরে ডিজাইন পেয়ে যাবেন মাত্র 1.5 টাকা 1 টাকা 2 টাকা 3 টাকার মধ্যে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আচ্ছা, সর্বপ্রথম জানাই নমস্কার। আর এর আগে দাদা চ্যানেল আমার অনেক ভিডিও আছে, আর আজকে আমি যে মানে ভিডিও স্টার্টিং করব নতুন রেঞ্জের সঙ্গে, কারণ সামনেই খুব মানে বিয়েবাড়ির সিজন আছে, অনেক লগন সব আছে, তো এই সময় জুয়েলারি ডিমান্ডটা খুব হাই লেভেলে থাকে।
হুম। হুম।
প্লাস তো উইন্টার আইটেম তো আমাদের ভিডিওতে যেমন প্রত্যেকবার দেখাই, তো সেই সব আসি প্রচুর হিউজ স্টকের সঙ্গে পাবেন।
হুম। হুম, প্রচুর রয়েছে স্টক তো হিউজ। হুম।
আর আজকে মেনলি আমরা দেখাবো মানে কিছু গোল্ডেন কালেকশন, যেগুলো বিয়ে বাড়ির টাইমে সব থেকে বেশি ডিমান্ড থাকে।
হুম।
আর সমস্ত পুরোনো ভিউয়ার্স জানে যে আমার দোকানের নাম নিউ কলকাতা জুয়েলারি, আর দোকানের অ্যাড্রেস আছে কলকাতা বড়বাজার ত্রিপলপট্টি।
হুম।
কোনো ভিউয়ার্স বা কাস্টমার যদি আপনার হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চান, তো একদম ইজি প্রসেস আছে, আপনার যে কোনো বাস বা অটো ধরে চলে আসুন বড়বাজার ত্রিপলপট্টি।
হুম। হুম।
ত্রিপলপট্টিতে এসে কাউকে জিজ্ঞাসা করবেন সিটি সেন্টার বিল্ডিং, একদম দাদা খুব ইজি রাস্তা আছে।
হুম, আর খুব ইজি আসাটা।
সিটি সেন্টার বিল্ডিং অনেক ফেমাস আছে, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে গাইড করে দেবে।
হুম। হুম।
আর বা কোনো রকম কোনো প্রবলেম হলে আপনি স্ক্রিনে নাম্বারে ফোন করতে পারেন, আমরা প্রপারলি আপনাকে গাইড করে দেবো।
একদম।
আর সিটি সেন্টার বিল্ডিংয়ের আমাদের তিনটে কাউন্টার আছে, একটা দুতলায় আছে, চারতলায় আছে, সাততলায় আছে, ঠিক আছে।
হুম।
আপনারা কসমেটিক্স নিতে চাইলে আপনার চারতলায় আসুন, 437 নাম্বার শপ। আর যদি আমরা A to Z সমস্ত আইটেম নিতে চান, গোল্ডেন বলুন আপনার মানে jewellery, cosmetics plus A to Z সমস্ত ভ্যারাইটি যেখানে পাবেন, একদম branded থেকে non branded A to Z আমরা মেনটেন করি।
হুম। hmm. ব্র্যান্ডেড থেকে নন ব্র্যান্ডেড A to Z সবই পেয়ে যাবেন। হুম।
এটা বড় শোরুমে, এটা হচ্ছে আপনার সিটি সেন্টার বিল্ডিংয়ের 7th floor, room number 716।
হুম, একদম।
আর যে সমস্ত ভিউয়ার্সরা আসতে পারছে না তার জন্য অনলাইনে ফেসিলিটি আমরা অ্যাভেলেবেল রেখেছি। মিনিমাম 5,000 টাকার মানলে আপনারা একটা বিজনেস স্টার্ট আপ করতে পারেন। তো দাদা আজকে ভিডিওতে আমরা কালেকশন দেখাতে শুরু করবো। আর তার আগে বলে দিই যে আমাদের কাছে দাদা আপনি A to Z পুরো ভ্যারাইটি একা ছায়ের তলায় পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
Jewellery, cosmetics, clip, garter, hairband, face wash, perfume, শাঁখা পোলা, চুড়ি, বালা, winter item, মানে A to Z পুরো আইটেম আপনার একা স্টকের একটা কাউন্টারের মধ্যে পেয়ে যাবেন।
হুম। হুম, মানে A to Z প্রচুর আইটেম, প্রচুর স্টক রয়েছে।
কোথাও যাওয়ার দরকার নেই।
হুম।
নতুন বিজনেস যারা শুরু করবেন তার জন্য অল গাইডেন্স পাবেন আমাদের কাছে। আপনাকে প্রপার গাইড করে আপনাকে কীভাবে দোকানদারি করতে হবে, কোন মাল তুলতে হবে, কোন মালটা কী রেটে বিক্রি করতে হবে, A to Z পুরো সাপোর্ট আমাদের করে দেওয়া হবে। মানে আপনি দোকান খুলবেন, বাকি দায়িত্ব কিন্তু আমাদের উপর আপনার ছেড়ে দিয়ে একটা বিজনেস স্টার্ট আপ আপনি করতে পারেন, ঠিক আছে।
হুম। একদম। তো হুম। একদম
তো চলুন আজকে আমাদের ভিডিওতে দীপক থাকবে, সমস্ত ভিডিও সমস্ত আইটেম আপনাকে প্রপারলি একটা একটা করে দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে। ওকে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতন আবারও আপনাদের সামনে চলে এলাম।
হুম। হুম। একদম। হুম।
এবারে কিছু এখন যেহেতু শীতকাল, বিয়েবাড়ির সিজন এখন খুব চলে এসছে, তো আপনাদের বিয়েবাড়ি কালেকশন কিছু দেখাবো।
হুম। হুম।
তো দেখান কি রয়েছে।
চেন থেকে প্রথমে স্টার্টিং করছি, আমাদের একদমই কম দামি।
হুম হুম
এগুলো আপনার 3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং আছে। বল চেন 10 টাকা 15 টাকা যেমন ইচ্ছা বিক্রি করবেন।
ওয়াও। হুম হুম
এর মধ্যে আপনি ভ্যারাইটিস অনেক পেয়ে যাবেন।
হুম
এগুলো যেমন কোমল চেনের উপরে আছে, 6 টাকা 7 টাকা 5 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে।
বাহ, দারুণ, অসাধারণ।
আমাদের চেন স্টার্টিং আছে 3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং আছে, 3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম 3 টাকা 4 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে।
এবার এইগুলো কিছু কালেকশন দেখে নিন।
হুম
এগুলো আপনার 5 টাকা 6 টাকা 7 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম ওই স্টোন দেওয়া থাকবে।
স্টোনের উপরে চেনের উইথ লকেট, উইথ লকেট পেয়ে যাবেন 10 টাকা 15 টাকা ইজিলি বিক্রি হয়, ঠিক আছে।
হুম একদম। হুম একদম। হুম
এর মধ্যে আপনি ভ্যারাইটিস অনেক ডিজাইন পেয়ে যাবেন। যেমন আপনার এই টাইপের কিছু পেয়ে যাবেন,
হুম বাহ।
এই টাইপের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এই যে দেখুন বাচ্চাদের একদম গোল্ডেন সেট, এগুলো ইজিলি আপনি ওরা 25 টাকায় কিনে একদম 50 টাকা 60 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
হুম
এগুলো একদম 6 মান্থ গ্যারেন্টি আছে নেকলেসের উপরে, ছোটো ছোটো বাচ্চাদের উপরে।
বাহ। হুম একদম। হুম হুম
এবার কিছু গ্যারেন্টি চেন আপনাদের দেখিয়ে দেবো।
হুম
গ্যারেন্টি চেন আপনার মধ্যে <clears throat> একটা বক্সের মধ্যে আপনি মিক্স ডিজাইন পাবেন, 12টা 12 রকম ডিজাইন আছে।
হুম বাহ।
আমি আপনাকে জাস্ট একটা খুলে দেখাচ্ছি স্যাম্পেল। এগুলো আপনার 6 মান্থ গ্যারেন্টি, 6 মাস গ্যারেন্টি, একদম চোখ বন্ধ করে 6 মাস গ্যারেন্টি।
হুম 6 মাসের গ্যারান্টি থাকবে। হুম
এগুলো 30 টাকা 35 টাকা থেকে আপনার স্টার্টিং আছে, একদম গ্যারেন্টিতে একদম আপনি 100 টাকা, একদম ডবলের থেকেও বেশি 100 টাকাতে বিক্রি করুন, কোনো অসুবিধা নেই।
30-35 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। হুম বাহ। হুম
এরপর কিছু আপনাকে চেন লকেট, কিছু চেন লকেটের মধ্যে কিছু ভ্যারাইটিস দেখেছি। আপনাকে জাস্ট অল্প অল্প করে আপনাকে ভ্যারাইটিস দেখাচ্ছি।
হুম
স্টক আপনারা আসুন, দোকানে ভিজিট করুন, স্টক অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক স্টক হিউজ স্টক পেয়ে যাবেন।
হুম অবশ্যই। স্টক তো প্রচুর রয়েছে, হিউজ স্টক রয়েছে।
এগুলো আপনার চেন লকেটের উপরে, এগুলো আপনার 6 মান্থ গ্যারেন্টি, একদম চেন লকেটের উপরে 35 টাকা 40 টাকা 45 টাকা স্টার্টিং, একদম 100 টাকা 120 টাকা বিক্রি করুন, একদম বক্সের সাথে আসবে।
হুম 6 মাসের গ্যারান্টি থাকবে। বাহ। হুম এই ধরনের বক্সের সাথে আসবে।
আরেকটা জিনিস দেখে নিই, আমি নিজে বলছি না, কোম্পানি বলছে this jewellery is guaranteed for 6 month.
হুম hmm
আপনারা একবার দেখিয়ে দিন, একদম 6 মান্থের গ্যারেন্টি আছে, একদম লেখাই আছে বক্সের উপরে।
একদম। হুম অবশ্যই 6 মাসের গ্যারান্টি থাকবে। হুম
আপনারা 6 মাস গ্যারেন্টি দিয়ে চেন লকেটগুলো বিক্রি করতে পারবেন।
হুম
এরপরে কিছু কানের আইটেম দেখিয়ে দিই।
হুম
গোল্ডেনের মধ্যে আপনি কানের আইটেম এগুলো পেয়ে যাবেন, টপসের উপরে, দুলের উপরে, ঠিক আছে।
বাহ।
10 টাকা 11 টাকা 12 টাকা থেকে স্টার্টিং আছে, একদম 30 টাকা 40 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
10 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে।
10 টাকা 12 টাকা থেকে স্টার্টিং আছে কানের আইটেম, 6 মান্থ গ্যারেন্টি, হিউজ কালেকশন পেয়ে যাবেন, ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, একদম সব 10 টাকা 12 টাকা থেকে স্টার্টিং আছে, 15 16 17 18 সব রকম আছে ডিজাইনের উপরে প্রাইস।
বাহ। হুম আর হিউজ কালেকশন রয়েছে। হুম সব 10 টাকা 12 টাকা। বাহ, আর দারুণ
এগুলো আপনারা একদম চোখ বন্ধ করে ডবল দামে বিক্রি করবেন।
একদম। হুম
ঝুমকার মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিই আপনাদের, এগুলো সব 6 মান্থ গ্যারেন্টি।
হুম হুম ওয়াও, পুরো পিওর, মানে একদম দেখে মনে হবে না সিটি গোল্ড বলে।
ঝুমকার মধ্যে এগুলো আপনার 40 টাকা, একদম একদম সোনা মনে হবে দাদা।
একদম। হুম
এগুলো আপনার 40 টাকা 45 টাকা থেকে স্টার্টিং আছে, একদম গ্যারেন্টি দিয়ে আপনি একদম 100 টাকা 150 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন, একদম ডবলে, ঠিক আছে।
ওয়াও। হুম অসাধারণ দেখতে।
ডিজাইন প্রচুর আছে, আপনাকে জাস্ট অল্প অল্প করে স্যাম্পেল দেখাচ্ছি।
হুম
এগুলো আপনারা পেয়ে যাবেন 55 টাকা 60 টাকার মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, একদম বড় বড় সাইজ, একদম 6 মান্থ গ্যারেন্টি।
ওয়াও, প্রচুর ডিজাইন অপশন রয়েছে। হুম বড় সাইজ অনেক। আর এগুলো সব গ্যারান্টি থাকবে 6 মাসের। বাহ।
প্যাকিং দেখুন, একদম 55, একদম গিফটিং পারপাসে ইউজ করতে পারবেন।
হুম আর গিফটিং পারপাসেও ইউজ করতে পারবে। বাহ। হুম অসাধারণ।
দেখুন ডিজাইন দেখুন, এর মধ্যে আপনারা হিউজ ডিজাইন পেয়ে যাবেন, একদম ডবল দামে বিক্রি করবেন, 50, 55, 60 টাকা এরকম আপনার কেনা আসবে।
হুম হুম একদম।
এবারে কিছু একদম লো রেঞ্জের কিছু কানের আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম, যেগুলো খুবই ডিমান্ড থাকে।
এগুলোর খুবই ডিমান্ড, একদম কোরিয়ান আইটেমও বলতে পারেন, ওয়েস্টার্ন, একদম 14 টাকা 15 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 14 টাকা 15 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম, এটা একটু ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ডিজাইনের। মাত্র 14-15 টাকা। বাহ।
এগুলো 30 টাকা 35 টাকা 40 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
হুম, আর দারুণ, দেখতেও দারুণ, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, ভ্যারাইটিস কিছু দেখিয়ে দিই আপনাদের।
হুম,
এই টাইপের কিছু ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
এই টাইপের কিছু, আর সব কটার মধ্যে আপনার অ্যাভেলেবেল কালার, মাল্টি কালার আছে, 6টা 8টা কালার পাবেন, প্রত্যেক কটা কালার অপশান পাবেন।
হুম হুম হুম, প্রত্যেকটাতেই কালার অপশন রয়েছে। আর এরপরে এডির মধ্যে যেমন, হুম, পালসের মধ্যে।
এটির উপরে এগুলো এখন খুব রানিং আইটেম, খুব চলছে।
হুম,
ব্ল্যাক পলিশের উপরে এই টাইপের পেয়ে যাবেন।
ওয়াও, ব্ল্যাক পলিশ, মাত্র 14-15 টাকা।
এগুলো একদম 14 টাকা 15 টাকা থেকে স্টার্টিং, মাত্র 14 টাকা 15 টাকা থেকে স্টার্টিং।
বাহ।
এবার কিছু ফ্যান্সি কিছু আইটেম দেখে দিই। এগুলো কুন্দনের আইটেম, এগুলো আপনার 55, 60, 65, 70 আপনার কুন্দনের মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম, কুন্দনের মধ্যে। বাহ, অসাধারণ কালার অপশন রয়েছে তো।
একদম কালার অপশান আপনি এটা পেয়ে যাবেন।
হুম
এগুলো আপনার 150 টাকা 200 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, একদম ডবল দামে, একদম ডবল দামে।
হুম, বাহ, একদম ডবল করা যাবে। হুম হুম, একদম।
ডিজাইনগুলো জাস্ট দেখুন, এর মধ্যে প্রচুর আপনারা ভ্যারাইটিস পেয়ে যাবেন কানের, একদম এডির সাথে কুন্দনের উপরে।
হুম, এডির সাথে কুন্দন। বাহ, দারুণ।
এরপরে আপনাকে কিছু নেকলেসের উপরে আপনাদের কিছু দেখিয়ে দিই। চোকারের উপরে ফার্স্টে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনার চোকার মাত্র আর মাত্র, আবারও বলছি, মাত্র আর মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে 50 টাকা বিক্রি করবেন।
হুম, মাত্র 20 টাকা।
20 টাকায় কিনে একদম 50 টাকায় বিক্রি করবেন।
বাহ
এর মধ্যে আপনার কালার অপশান 6টা 8টা কালার পাবেন, একদম সব 20 টাকা করে নিয়ে যান, ভর্তি ভর্তি স্টক আছে একদম।
বাহ, মাত্র সব 20 টাকা করে। এটাও 20 টাকা, মাত্র 20 টাকা।
কালার অপশান দেখুন, ব্লু পেয়ে যাবেন আপনি, পার্পেল পেয়ে যাবেন, হোয়াইট পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, সব 20 টাকা।
বাহ। হুম, এটাও 20 টাকা তো।
যা দেখাচ্ছি সব 20 টাকা, আর যা দাম বলবো তাই দামেই দেবো দাদা।
বাহ, দারুণ। হুম, একদম।
এগুলো একদম 20 টাকা করে, 50 টাকা বিক্রি করুন।
হুম, অসাধারণ অসাধারণ।
এগুলো দেখুন কিছু গ্যারেন্টি চিকের উপরে, হ্যাঁ একদম 6 মান্থ গ্যারেন্টি, 35 টাকা থেকে স্টার্টিং আছে, 35, 40, 45, বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে।
গ্যারান্টি থাকবে। হুম, বাহ, অসাধারণ।
দেখুন ডিজাইন দেখুন ক্রিস্টালের উপরে, এগুলো সব 6 মান্থ গ্যারেন্টি, 100, 120 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন আপনারা, একদম উইথ মিনা করা কাজ আছে।
হুম, বাহ। হুম, আর দেখতে দারুণ, উইথ মিনার কাজ রয়েছে। হুম, বাহ।
দেখুন ডিজাইন দেখুন, এগুলো 6 মান্থ গ্যারেন্টি আছে।
হুম
কিছু নেকলেসের উপরে আপনাদের দেখিয়ে দিই, এদিকটা চলে আসুন।
হুম
নেকলেসের উপরে ভ্যারাইটিস প্রচুর আছে।
হুম
এগুলো যেমন এখন বিয়েবাড়ির সিজনে প্রচুর বিক্রি হবে, প্রচুর বিক্রি হবে।
হুম, প্রচুর চলছে। হুম হুম
এগুলো আপনার যেমন মিনাকারির উপরে এগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার 60 টাকা 65 টাকা থেকে স্টার্টিং আছে, একদম 150 টাকা 200 টাকা পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন উইথ গ্যারেন্টি দিয়ে 6 মান্থ।
হুম, পুরো মিনার কাজ থাকবে। হুম, আর প্রত্যেকটার সাথে কানের থাকবে।
প্রত্যেক কটার সাথে আপনার কানেক্ট থাকবে, ঠিক আছে।
হুম, বাহ, অসাধারণ।
দেখুন ডিজাইন দেখুন,
এটা তো কানের রয়েছে, পুরো সিটি গোল্ডের।
পুরো পিওর গোল্ডেন, একদম 6 মান্থ গ্যারেন্টি আইটেম এগুলো।
হুম,
আমি একটা একটা করে জাস্ট আপনাকে ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনগুলো আপনারা দেখুন,
বাহ, দারুণ ফিনিশিং, মানে একবার দেখে কেউ বলবে না এটা সিটি গোল্ড, একদম সোনা মনে হবে।
প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন। স্টক একবার শুধু দেখিয়ে দিন আপনি, ভ্যারাইটিসটা একবার শুধু দেখে দিন, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম, প্রচুর স্টক রয়েছে। হুম, প্রচুর স্টক, হিউজ স্টক।
সব আপনার চোকারের ওপরেও পেয়ে যাবেন, এইসব চোকারের উপরে মাত্র 55 টাকা করে কেনা, মাত্র 55 টাকা কেনা, 120 টাকা, 130 টাকা, 100 টাকা বিক্রি করলেও আপনার ডবল লাভ।
হুম, মাত্র 55। হুম হুম, একদম।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, প্রচুর ভ্যারাইটিস আছে।
হুম, বাহ।
কিছু লং সেটের উপরে দেখিয়ে দিই আপনাকে।
হুম,
লং সেটের উপরে, লং সেট আমাদের স্টার্টিং আছে মাত্র আর মাত্র 120 টাকা, 130 টাকা থেকে স্টার্টিং আছে উইথ কানের লং সেট গোল্ডেন।
উইথ কানের। বাহ! হুম,
বিয়েবাড়ির টাইমে তো এগুলো সবাই ইউজ করবে, সবাই ইউজ করবে।
প্রচুর চলে। হুম,
আর এগুলো একদম 1 বছর গ্যারেন্টি, একদম 1 বছর গ্যারেন্টি, চোখ বন্ধ করে 120 টাকা 130 টাকা থেকে স্টার্টিং আছে।
1 বছর গ্যারান্টি থাকবে। হুম হুম,
আপনি আরামসে 250 টাকা 300 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
একদম। হুম হুম,
এর মধ্যে কিছু ভ্যারাইটিস দেখে নিন। এটা আপনার সিঙ্গেলের মধ্যে হবে, এগুলো ডবল থাকের মধ্যে হবে, একদম নিউ নিউ কালেকশন।
ডবলের মধ্যে। হুম,
এগুলো আপনার ক্রিস্টালের উপরে ডবল থাকের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, ক্রিস্টালের উপরে ডিজাইন পেয়ে যাবেন।
ক্রিস্টালের মধ্যে। হুম,
এই টাইপের কিছু পেয়ে যাবেন, টাইচেন, টাইচেন 130 করে এগুলো আপনি 200 250 300 ইজিলি বিক্রি করতে পারবেন।
টাইচেন খুবই চলছে। হুম, ওয়াও, দারুণ।
লং সেট প্রচুর।
হুম,
চোকার সেট কিছু দেখিয়ে দিই আপনাকে। চোকার সেট আমাদের স্টার্টিং আছে 135 140 থেকে স্টার্টিং আছে।
চোকারের মধ্যে।
চোকারের সেট, চোকার সেট প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, স্টক প্রচুর আছে।
বাহ! হুম,
জাস্ট আপনাকে স্যাম্পেল হিসাবে আমি কটা দেখিয়ে দিচ্ছি, সব আলাদা আলাদা ডিজাইন আছে।
বাহ! হুম, এটা খুলে দেখান কি রয়েছে ভেতরে।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি আছে।
হুম, স্টার্টিং প্রাইস কি থাকে চোকার?
চোকার স্টার্টিং প্রাইস আমাদের 135 টাকা থেকে স্টার্টিং আছে, একদম 6 মান্থ কি আপনি 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করুন, 300 টাকা 350 টাকা 400 টাকা বিক্রি করুন, ডবলের থেকেও আপনার বেশি প্রফিট।
হুম, সব গ্যারান্টি থাকবে তো? বাহ! ওয়াও, জাস্ট ফিনিশিং দেখুন, পুরো ম্যাট ফিনিশও রয়েছে, গ্লজিও রয়েছে, পুরো মিক্স থাকবে।
একদম একদমই তাই, এর মধ্যে
হুম, একদম অবিকল গোল্ড গোল্ড আইটেম লাগছে আর কি।
একদমই তাই।
হুম
এবার কিছু আপনাকে চুড়ির কিছু কালেকশন দেখিয়ে দেবো, কারণ চুড়িও বাংলাতে চুড়ি মানে বাঙালিরা তো চুড়ি সবাই পরে, চুড়ির মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দেবো।
হুম, খুব ডিমান্ড বাংলাতে তো প্রচুর চলে, চুড়ির ডিমান্ড প্রচুর। হুম, শাঁখা পোলা চুড়ি প্রচুর ডিমান্ড থাকে।
শাঁখা পলা চুড়ির মধ্যে প্রচুর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম
দেখেন 4 পিসের চুড়ি, 6 মান্থ গ্যারেন্টি, আপনার একদম 6 মাসের গ্যারান্টি।
হুম, 6 মাসের গ্যারান্টি থাকবে।
60 টাকা 65 টাকা 70 টাকা ডিজাইনের উপরে প্রাইস আছে আমাদের স্টার্টিং।
হুম, মানে পিস কত করে পড়ছে এসব?
এগুলো পিস আপনার ওই 60 টাকা হলে আপনার ওই 15 টাকা পিস পড়ছে, মাত্র 15 টাকা পিস পড়ছে।
মাত্র 15 টাকা।
6 মান্থ গ্যারেন্টি দিয়ে আপনারা একদম ডবল দামে বিক্রি করুন, 150 টাকা 200 টাকা।
ওয়াও, আর জাস্ট কালারটা দেখুন অসাধারণ, পিওর, মানে পিওর গোল্ড, রোজ গোল্ডের একটা ভাইবও রয়েছে সাথে।
এর মধ্যে ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন, ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন। জাস্ট ভ্যারাইটিসগুলো দেখুন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস আছে চুড়ির উপরে প্রচুর।
হুম হুম, ওয়াও, সব এইগুলো সব 15 টাকার মধ্যে শুরু হয়ে যাবে।
একদম একদম 15 টাকা পিস, আপনার ওই 60 টাকা বক্স পড়ছে, 60 টাকা 65 টাকা 75 টাকা 70 টাকার মধ্যে।
হুম হুম, ওয়াও, 8 পিস।
এগুলো 8 পিসের চুড়ি, বেগি চুড়ি,
হুম হুম, খুব চলে, খুব ডিমান্ড আইটেম।
খুব ডিমান্ড, খুব ডিমান্ড আইটেম, খুব ডিমান্ড আইটেম।
হুম, 8 পিসও তো প্রচুর ডিমান্ডও রয়েছে।
8 পিস 12 পিস প্রচুর রয়েছে। চুড়ির কালেকশন আপনি প্রচুর পেয়ে যাবেন। আপনাকে জাস্ট একটা একটা করে স্যাম্পেল কিছু দেখিয়ে দিই।
হুম, এসব গ্যারান্টি থাকবে তো?
একদম 6 মান্থ গ্যারেন্টি দাদা, যবে থেকে কাস্টমার ইউজ করবে তবে থেকে 6 মান্থ গ্যারেন্টি।
ওয়াও,
রেগুলার ইউজ করলে 6 মাস যাবে, রেখে রেখে পড়লে তো 1 বছর 1.5 বছর চলে যাবে।
হুম, আরামসে যাবে। হুম হুম, এক কথায় মানে জলের দামে ফলের রস।
একদম 60 টাকা 65 টাকা থেকে স্টার্টিং আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে, একদম জলের দামে ফলের রস যা বলেছেন।
হুম
এবার কিছু আপনাদের কিছু চেনের উপরে দেখিয়ে দিই, এগুলো আপনাদের গ্যারেন্টি চেন, মাত্র আর মাত্র গ্যারেন্টি চেন 6 মান্থ গ্যারেন্টি দিয়ে 20 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 20 টাকা থেকে স্টার্টিং আছে গ্যারেন্টি চেন।
হুম হুম, মাত্র 20 টাকা। ওয়াও, অসাধারণ, জাস্ট মানে ডিজাইন অপশান দেখুন।
ডিজাইন অপশন প্রচুর পেয়ে যাবেন।
হুম, একটা পাতা টাইপের ডিজাইন।
এটা আইস চেন আছে, এটা আপনার সচিন চেন আছে,
হুম, খুব ফেমাস
বল চেন পেয়ে যাবেন। 20 টাকা থেকে স্টার্টিং আছে, 20, 25, 30, 35, 40, একদম 6 মান্থ গ্যারেন্টি দিয়ে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে চেনের উপরে।
বল, আর সব গ্যারান্টি। বাহ, অসাধারণ, <coughs> প্রত্যেকটারই ডিজাইন আলাদা রয়েছে।
একদম একদম চেনের উপরে আপনারা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম, বাহ,
সব রকমই মোটামুটি দেখিয়ে দিলাম গোল্ডেন আইটেমের মধ্যে, যেগুলো বিয়েবাড়ির টাইমে বা এখন বিয়েবাড়ির সিজন আসছে, এই টাইমে প্রচুর বিক্রি হবে, ঠিক আছে।
হুম হুম
এবার আপনাকে একটাই কথা বলবো, দোকানে ভিজিট করুন। কানের আইটেম মোটামুটি আপনাকে দেখানো হয়ে গেছে, তাও কটা কানের আইটেম কিছু দেখিয়ে দিই। কানের আইটেম এদিকটা চলে আসুন, কানের আইটেম এদিকের মধ্যেও অনেক অনেক স্টক পেয়ে যাবেন, ভ্যারাইটিস প্রচুর আছে।
হুম হুম স্টার্টিং কত থেকে থাকছে সব কানের?
স্টার্টিং আছে আমাদের মাত্র 20 টাকা থেকে স্টার্টিং আছে গোল্ডেন আইটেম, একদম গ্যারান্টি আইটেম, 6 মান্থ গ্যারান্টিতে।
হুম, গোল্ডেন সব গ্যারান্টি আইটেম তো? হুম
এগুলোর মধ্যেও আপনারা ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম, ওয়াও, জাস্ট কালেকশনগুলো দেখ।
এগুলো একদম 6 মান্থ 1 ইয়ার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন কানের আইটেমগুলো, ঠিক আছে।
বাবা, 3 টাকার মধ্যে রয়েছে।
একদম 3 থাক 2 থাক মিনা করার উপরে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
একবার রিং ঝুমকা পেয়ে যাবেন, খুব চলে।
হুম
ঝুমকা তো 12 মাসই চলে দাদা।
হুম, সব 12 মাসই চলে।
এগুলো দেখুন ছোটোর মধ্যে, মিডিয়ামের মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন,
আর প্রচুর ডিজাইন অপশান রয়েছে। ওয়াও, জাস্ট ফিনিশিং দেখুন, মানে অবিকল গোল্ড।
একদম 1 ইয়ার গ্যারান্টি দিয়ে বিক্রি করুন।
হুম,
একদম ইউনিক ডিজাইন, এটাও একটা ইউনিক ডিজাইন আছে মিনা করার উপরে, একদম ইউনিক ডিজাইন আছে।
মিনার কাজও রয়েছে। বাহ, অসাধারণ।
প্লাস আপনারা কানের আইটেম এখানে আপনারা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম হুম,
আর দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, চুড়ি ফুড়ি অক্সিডাইজারও প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
তার সাথে অক্সিডাইজারও তো প্রচুর রয়েছে।
এগুলো একদম কম দামি, 14 টাকা 15 টাকা থেকে।
হুম
প্লাস এগুলো আমাদের যে সেটগুলো আছে টপসের মধ্যে বয়স্করা খুব পছন্দ করে টপসে, একদম ছোট বড় মিডিয়াম সব রকম পাবে।
হুম হুম, খুব পছন্দ করে, এখন ইয়াংরাও পড়ছে। হুম হুম হুম, ছোটো বড়
মাত্র আর মাত্র 3 টাকা থেকে জোড়া স্টার্টিং আছে আমাদের টপস, মাত্র আর 3 টাকা জোড়া স্টার্টিং আছে।
মাত্র 3 টাকা করে। বাহ, কালেকশন অসাধারণ, মাত্র 3 টাকা।
10 টাকায় বিক্রি করুন, 3 টাকা করে কেনা আপনার, 3 টাকা করে মাত্র কেনা।
বাহ, হুম,
সোয়াস্তিকের ওপরে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি অল সাইজ অ্যাভেলেবেল। 5 টাকা করে কেনা, 10 টাকা বিক্রি, মাত্র 5 টাকা করে কেনা, 10 টাকা বিক্রি করবেন,
বাহ, মাত্র 5 টাকা। বাহ, অসাধারণ,
মাত্র আর মাত্র 3 টাকা করে কেনা।
দারুণ, প্রচুর কালেকশন।
প্লাস রিংয়ের উপরেও আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
হুম, আর এখন তো এগুলো খুব চলছে।
হ্যাঁ একদম, এগুলো 12 মাসই চলে দাদা।
হুম, অনেকে সানিয়া মির্জা বলে এগুলোকে।
হ্যাঁ রিংয়ের উপরে।
বাহ, হুম
এবার কিছু আপনাদের নোসপিন কিছু দেখিয়ে দিই, মোটামুটি সব রকমই দেখিয়েছি, কিছু নোসপিনও দেখে নিন।
হুম হুম
এগুলো দেখুন সুই সুতোর উপরে, যেমন আপনাকে কিছু ডিজাইন দেখিয়ে দিই, কানের সুই সুতো, কানের সুই সুতোর আপনারা হিউজ ডিজাইন পেয়ে যাবেন, স্টক হিউজ আছে, ঠিক আছে, হিউজ ডিজাইন পেয়ে যাবেন।
হুম, বাহ, হুম হুম, বাহ, দারুণ।
11 টাকা 12 টাকা জোড়া, হ্যাঁ 30 টাকা 40 টাকা বিক্রি করবেন উইথ গ্যারেন্টি দিয়ে, একদম স্টোনের উপরে, এটির উপরে আছে।
11 টাকা 12 টাকা জোড়া। এডির মধ্যেও রয়েছে, মানে স্টোন দেওয়া, সব স্টোন দেওয়া এগুলো। হুম, বাহ,
ডিজাইন আপনারা প্রচুর পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
হুম, বাহ, হুম,
সুই সুতো কানের খুব রানিং আইটেম, খুব চলে, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
কিছু নোসপিন আপনাদের দেখিয়ে দিই, গোল্ডেন নোসপিন, গোল্ডেন নোসপিনের ওপরও প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
হুম, বাহ, প্রচুর অপশান রয়েছে, প্রচুর কালেকশন।
দেখুন জাস্ট ভ্যারাইটিসগুলো দেখুন,
বাহ,
রিংয়ের উপরে, উপরে কানেও পড়তে পারবে, নাকেও পড়তে পারবে, এটা 2 in 1 আছে।
হুম, 2 in 1, স্যার সাথে স্টোনও দেওয়া রয়েছে।
হ্যাঁ নোসপিনের উপরে তার সাথে স্টোনও দেওয়া আছে।
বাহ,
একদম নতুন নতুন কালেকশন, একদম নতুন নতুন ডিজাইন।
হুম, একদম,
আপনারা শপে ভিজিট করুন, অল আইটেম পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
ডিজাইন দেখুন,
হুম, বাহ!
এবার দাদা আপনাদের কিছু দেখিয়ে দিই শাঁখা পলার মধ্যে, একদম কম রেঞ্জ, মাত্র আর মাত্র 3 টাকা করে জোড়া, মাত্র 3 টাকা জোড়া, 10 টাকা বিক্রি করুন।
হুম। মাত্র 3 টাকা জোড়া। বাহ!
একদম প্লেন শাঁখার মধ্যে পেয়ে যাবেন, প্লেন পলার মধ্যে পেয়ে যাবেন, 2.5 টাকা জোড়া, মাত্র 2.5 টাকা জোড়া, একদম প্লেন পলা।
অসাধারণ। ওয়াও! মাত্র 2.5 টাকা। অসাধারণ।
এগুলো রানিং আইটেম, এগুলো প্রচুর বিক্রি হয় দাদা, একদম খুব চলে।
হুম। হুম, খুব চলে আর সবসময় 12 মাসই ডিমান্ড থাকে।
আর এখন নতুন খুব এটা নতুন উঠেছে একদম জিগজ্যাগ পলা, জিগজ্যাগ পলা, এগুলো আপনার ওই 10 টাকা 12 টাকা পিস পড়ছে একদম।
ডিজাইন। হুম। বাহ! অসাধারণ। হুম, হুম।
এগুলো আপনারা বিক্রি করতে পারবেন, একদম ডবল দামে বিক্রি করুন।
অবশ্যই। হুম।
এগুলো আপনার 12 টাকা 13 টাকা করে পেয়ার আসবে, জোড়া আসবে।
হুম।
30 টাকা বিক্রি করুন, 40 টাকা বিক্রি করুন, আপনারা যেমন ইচ্ছা, একদম কম দামের উপরে।
ইজিলি বিক্রি হবে। বাহ! সাইজ সব অ্যাভেলেবেল তো?
সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 22, 24, 26, 28 অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। বাহ! দারুণ।
প্লাস ডিজাইনও পেয়ে যাবেন, শাঁখা পলা সব রকম পেয়ে যাবেন।
হুম। হুম।
কিছু কম দামি পলার মধ্যে দেখিয়ে দিন, এই টাইপের যেমন স্টার্টিং প্রাইস আছে এগুলো 30 টাকা জোড়া, 30 15 টাকা পিস পড়ছে একদম, মাত্র 15 টাকা পিস, 30 টাকা জোড়া, একদম গ্যারেন্টি দিয়ে 70 টাকা 80 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
হুম। হুম। স্টার্টিং প্রাইস কী ছিল যেন? 30 টাকা জোড়া, 15 টাকা করে। মাত্র 15 টাকা। বাহ! আর ডিজাইন থাকছে তো? হুম। বাহ!
ডিজাইন প্রচুর আছে, স্টক হিউজ আছে, জাস্ট কটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই টাইপের ডিজাইন পেয়ে যাবেন, আর সব কটার মধ্যে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম।
30 টাকা, 32 টাকা, 35 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন পলার উপরে।
হুম। প্রচুর স্টক রয়েছে, হিউজ স্টক।
জাস্ট আপনার স্টকটা দেখিয়ে দিন, হিউজ স্টক পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। বাহ!
বিয়ে বাড়ির টাইমে মুকুট প্রচুর বিক্রি হয়, মুকুট অনেক চলে, মুকুটও পেয়ে যাবেন।
হুম। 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 হুম।
30 টাকা থেকে স্টার্টিং আছে মাত্র, গ্যারেন্টি 1 বছর।
মাত্র 30 টাকা।
30 টাকা স্টার্টিং, 100 টাকা বিক্রি করুন 30 টাকা করে, একদম ধামাকা অফার।
বাহ! অসাধারণ। হুম। হুম।
30 টাকা করে কিনে নিয়ে যান, 100 টাকায় বিক্রি করুন, একদম ডবলের থেকেও ডবল।
হুম। বাহ! একদম। হুম।
মুকুটের উপরে ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
প্লাস এগুলো কঙ্গন টাইপের, এগুলো কিছু পেয়ে যাবেন কঙ্গন, 30 টাকা পিস, 6 মান্থ গ্যারেন্টি, 60 টাকা জোড়া, 100 150 যেমন ইচ্ছা বিক্রি করুন, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন কঙ্গনের মধ্যে, ঠিক আছে।
হুম। বাহ! সব সাইজ অ্যাভেলেবেল? হুম। বাহ! হুম।
ল্যামিনেশন পলা পেয়ে যাবেন, ল্যামিনেশন পলা, ভাইরাল পলা এখন খুব উঠেছে, খুব চলছে ভাইরাল পলা ল্যামিনেশনের উপরে।
না, খুব চলছে এখন। হুম। কত করে পিস?
এগুলো আপনার পড়বে ওই 26 টাকা 25 টাকা জোড়া পড়বে, পিস আপনার ওই 10 টাকা 11 টাকা 13 টাকা মতো পিস পড়ছে।
হুম, মানে 10 টাকা 11 টাকায় পাওয়া যাবে?
হ্যাঁ, 10 টাকা 11 টাকা পিস পাওয়া যাবে একদম ল্যামিনেশন।
বাহ! দারুণ। হুম।
এগুলো 50 টাকা 60 টাকা আপনারা ইজিলি বিক্রি করতে পারবেন।
ইজিলি বিক্রি করা যাবে।
ডিজাইন অ্যাভেলেবেল প্রচুর আছে।
হুম।
এছাড়াও দেখুন গোল্ডেন কালেকশন তো আপনাদের দেখালামই, এছাড়াও আপনারা কসমেটিক্সের আমাদের অল আইটেম পেয়ে যাবেন।
হুম। হুম।
যেমন লিকুইড লিপস্টিক আমাদের যেমন 9 টাকা থেকে স্টার্টিং, মাত্র আর মাত্র 9 টাকা থেকে স্টার্টিং লিকুইড লিপস্টিক।
মাত্র 9 টাকা?
জাস্ট আমি আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি, মাত্র আর মাত্র 9 টাকা থেকে স্টার্টিং, 20 টাকা 30 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন একদম।
হুম। হুম। বাহ! এসব 9 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে?
9 টাকা থেকে স্টার্টিং আছে liquid lipstick, varieties neckline, blue heaven, Pulpy, অনেক রকম GS7 অনেক রকম পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
নেল পালিশ যেমন আমাদের স্টার্টিং আছে মাত্র আর মাত্র 3.5 টাকা থেকে, এই যে 3.5 টাকা করে নেল পলিশ, একদম 10 টাকা, মাত্র 3.5 টাকা করে 10 টাকা বিক্রি করুন।
মাত্র 3.5 টাকা দেবে? বাহ! মাত্র 3.5 টাকা?
হিউজ স্টক আছে, জাস্ট ডিজাইনগুলো দেখে দিন। 3.5 টাকা থেকে আমাদের স্টার্টিং আছে।
হুম।
হুম।
22 টাকা 23 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
বাহ।
লিপস্টিক পেয়ে যাবেন আমাদের কিছু, ঠিক আছে।
হুম।
লিপস্টিকও আমাদের 3.5 টাকা থেকে স্টার্টিং আছে।
বাহ। হুম।
আমি আপনাকে জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি আমাদের 3.5 টাকা মডেলটা, মাত্র আর মাত্র 3.5 টাকা থেকে স্টার্টিং আছে, 10 টাকা বিক্রি করবেন।
3.5 টাকা। বাও।
3.5 টাকা, 5 টাকা, 10 টাকা, আপ টু 30 টাকা 35 টাকার মধ্যে লিপস্টিক আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম। মানে 3.5 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
3.5 টাকা থেকে একদম শুরু হয়ে যাচ্ছে। আর এগুলো আপনার একদম ওয়াটারপ্রুফ আর ম্যাটের উপরে, এখন ম্যাটিক বেশি চলছে, তো আপনারা নিয়ে যান, একদম গেট আপ পেয়ে যাবেন।
বাহ। হুম। আর গেট আপও দারুণ দারুণ রয়েছে। হুম। হুম।
টাইচেনের উপরে অনেক ডিজাইন পেয়ে যাবেন, টাইচেনের উপরে গোল্ডেন আইটেম একদম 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 সব রকমই পেয়ে যাবেন।
হুম। বাহ। হুম। আর ঠাকুরের সব মানে মূর্তি আরে দেওয়া সমস্ত কিছু রয়েছে। হুম। হুম।
প্লাস আপনারা আইলাইনার, মাস্কারা, কাজল যেগুলো লাগে আমাদের, আপনাদের মানে কসমেটিক্স একটা দোকান করতে গেলে যেগুলো লাগে, আইশ্যাডো, হাইলাইটার, ঠিক আছে, গ্লিটার, সব রকম ব্র্যান্ডের GS7 এর প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম। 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 সব ব্র্যান্ডেড। হুম। হুম।
ব্লু হেভেনের নেল রিমুভার, ফলস নখ, ঠিক আছে, গ্লিটার, এগুলো আপনার 3.5 টাকা থেকে পিস, মাত্র 3.5 টাকা পিস।
হুম। এইসব কত করে দাম স্টার্ট হচ্ছে? মাত্র 3.5 টাকা।
লিপ গ্লস মাত্র 3.5 টাকা পিস কিনে নিয়ে যান, 10 টাকা 20 টাকা বিক্রি করুন, ইজিলি বিক্রি করতে পারবেন একদম।
হুম, মাত্র 3.5 টাকা। বাহ, অসাধারণ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস। হুম।
মাত্র আর মাত্র 3 টাকা করে কাজল, অটো কাজল, 3 টাকা কেনা 10 টাকা বিক্রি করবেন, মাত্র আর মাত্র 3 কালার অপশান পেয়ে যাবেন।
মাত্র 3 টাকা। বাহ, অপশানও রয়েছে, কালার অপশান।
অটো কাজল 3 টাকা করে, প্লাস লিপ লাইনার, আইলাইনার, মাস্কারা সব রকম পেয়ে যাবেন।
হুম। হুম। বাহ। হুম।
এগুলো আপনার ফাউন্ডেশন আছে হুডা বিউটি 40 টাকা 45 টাকা কেনা। এর মধ্যে আপনার এমআরপি দেখুন, এমআরপিও ফেলা আছে, 149 এমআরপি আছে, আপনার 40 টাকা 45 টাকা কেনা, হুডা বিউটি কোম্পানি একদম।
হুম। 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 বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো। হুম। আর এখানে কি রয়েছে সব?
আইস বা টিস্যু ফিসু পেয়ে যাবেন, এগুলো আপনার 27 টাকা 28 টাকা করে কেনা, এমআরপি আছে 80 টাকা, ঠিক আছে।
হুম, সব দারুণ কোয়ালিটির হবে। আর এগুলো ডবলের থেকেও বেশি দামে বিক্রি করা যাবে নিয়ে গিয়ে।
একদম একদম কসমেটিক্সে প্রচুর লাভ করতে পারবেন।
হুম, প্রচুর স্টক রয়েছে কসমেটিক।
আর হিউজ স্টক আছে আইলাইনার, মাস্কারা, আপনার এই যে জার পেন্সিল, জারগুলো আইব্রো পেন্সিল 1.5 টাকা করে পিস পড়ছে আপনার, মাত্র 1.5 টাকা 2 টাকা করে পিস পড়ছে আপনার, 10 টাকা 12 টাকা 15 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
হুম। হুম। মাত্র 1.5 টাকা। ওয়াও। হুম, দারুণ, প্রচুর স্টক রয়েছে।
আর এগুলো বিক্রি হয়,
হুম, ডিমান্ডও প্রচুর রয়েছে।
হ্যাঁ, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এই যেমন পুঁতির হাড়ের উপরে ডিজাইন পেয়ে যাবেন, এই টাইপের চোকার সেট পেয়ে যাবেন।
হুম, চোকার রয়েছে।
চোকার সেট আপনার আমাদের কাছে 55 টাকা থেকে স্টার্টিং আছে। চোকার সেট আপনারা পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন স্টক আছে, 55 টাকা থেকে মাত্র আর মাত্র স্টার্টিং আছে।
হুম। বাহ, এটা মাল্টি কালারের।
মাল্টি কালারের উপরে ডিজাইন পেয়ে যাবেন, রেড পেয়ে যাবেন, ঠিক আছে, হোয়াইটের উপরে পেয়ে যাবেন, প্রচুর স্টক পেয়ে যাবেন, ডিজাইন অপশন প্রচুর আছে।
হুম। প্রচুর স্টক রয়েছে, ডিজাইন অপশন প্রচুর রয়েছে। হুম।
55 টাকাতে স্টার্টিং আছে, একদম ডবল দামে 3 গুণ লাভে আপনারা বিক্রি করতে পারেন।
হুম।
এগুলো 350, 400, 500 টাকা পর্যন্ত বিক্রি হয় একদম।
একদম।
চোকার সেট পেয়ে যাবেন, মঙ্গলসূত্র পেয়ে যাবেন।
হুম।
মঙ্গলসূত্র আমাদের স্টার্টিং আছে 8 টাকা 9 টাকা 10 টাকা থেকে স্টার্টিং আছে মঙ্গলসূত্র, ঠিক আছে।
বাহ, অসাধারণ দেখতে। হুম।
এগুলো সব 6 মান্থ গ্যারান্টি।
হুম।
মঙ্গলসূত্রের উপর ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
আপনার স্টোনের সুই সুতো পেয়ে যাবেন, 12 টাকা 13 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম। ওয়াও,
এডির উপরে সুই সুতো কানের, এডির উপরে 12 টাকা 13 টাকা থেকে স্টার্টিং আছে।
এরই মধ্যে। বাহ।
এগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 1.5 টাকা, 1 টাকা, 2 টাকা, 3 টাকার মধ্যে আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
হুম। হুম।
এগুলো 5 টাকা 10 টাকা বিক্রি হয়। মাত্র আর মাত্র 10 টাকা থেকে আমাদের গলার নেকলেস স্টার্টিং আছে স্টোনের উপরে।
হুম, কী কী রয়েছে?
10 টাকা, অক্সিডাইজ পেয়ে যাবেন আপনারা, এডি স্টোনের হার পেয়ে যাবেন সেটের উপরে, ঠিক আছে।
অক্সিডাইজ সব রয়েছে তো? হুম। ওয়াও, প্রচুর কালেকশন।
কম দামি কম দামি আইটেমও পেয়ে যাবেন 10 টাকা থেকে। এগুলো ব্রাইডাল সেট আছে, ব্রাইডাল সেট মাত্র আর মাত্র 180 টাকা করে আপনার স্টার্টিং প্রাইস।
10 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। ওয়াও, দারুণ।
এই জিনিসটার দাম 180 টাকা, 1000 টাকায় বিক্রি করুন, 180 টাকা কিনে নিয়ে যান, একদম চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না, এটুকুনি আপনাকে বলে দিলাম।
হুম। অসাধারণ দেখ। হুম। আর প্রচুর শেড রয়েছে ব্রাইডালে।
একদম ব্রাইডাল সেট আপনারা প্রচুর পেয়ে যাবেন। এগুলো তো জাস্ট শো করে রেখেছি আমরা, স্টক হিউজ অ্যাভেলেবেল আছে, আপনারা দোকানে ভিজিট করুন।
হুম। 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 আর এগুলো সব অক্সিডাইজের মধ্যে, আর প্রত্যেকটা প্রাইস এর মধ্যেই দেওয়া রয়েছে।
এগুলো পুরোপুরি অক্সিডাইজের উপরে, আমাদের দাম মেনশন করা থাকে, প্রত্যেক করে দাম মেনশন করা আছে।
হুম, কোনো অসুবিধা হবে না। হুম।
এগুলো যেমন দেখুন 30 টাকা করে, 100 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
হুম।
এগুলো যেমন 30 টাকা করে আছে।
বাহ। হুম, সব দাম মেনশন করা রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, এগুলো এডির উপরে আপনার 22 টাকা করে কেনা, সব দাম মেনশন করাই আছে।
ওয়াও। হুম।
18 টাকার মধ্যে, 10 টাকার মধ্যে হিউজ ডিজাইন পেয়ে যাবেন। হেয়ার এক্সেসরিজের উপর আপনারা অল আইটেম পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন clip, garter, hair band, all item এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
বাচ্চাদের বেবি ক্লিপ, আমাদের ক্লেচার মাত্র আর মাত্র 3 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, মাত্র 3 টাকা থেকে স্টার্টিং হচ্ছে ক্লেচার।
মাত্র 3 টাকা করে।
আপনারা দোকানে ভিজিট করুন, অল আইটেম পেয়ে যাবেন।
হুম। স্টক তো হিউজ রয়েছে। হুম।
গার্ডার আপনার এগুলো আপনার জোড়া 1.5 টাকা করে আপনার স্টার্টিং আছে, মাত্র আর মাত্র 10 পয়সা থেকে আমাদের গার্ডার স্টার্টিং আছে, ঠিক আছে।
হুম, মাত্র 10 পয়সা।
মাত্র 10 পয়সা থেকে গার্ডার স্টার্টিং আছে, আপনারা এসে দোকানে ভিজিট করুন, অল আইটেম পেয়ে যাবেন।
হুম। বাহ।
প্রচুর ভ্যারাইটিস আছে, এইসব গার্ডারের উপরে ডিজাইন পেয়ে যাবেন।
হুম, 10 পয়সা দিয়ে স্টার্ট।
মাত্র 10 পয়সা থেকে স্টার্টিং আছে।
হুম।
কাঁটা আমাদের 2.5 টাকা 3 টাকা পিস থেকে স্টার্টিং আছে।
বাহ।
গোলাপ কাঁটা, গোলাপের ওপর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
হুম। হুম।
সেম আপনি ক্লেচার ক্লিপও পেয়ে যাবেন।
হুম।
এর মধ্যে আপনার গাজরা আমাদের স্টার্টিং আছে মাত্র আর মাত্র 12 টাকা থেকে, মাত্র 12 টাকা থেকে গাজরা স্টার্টিং আছে, একদম ডবল দামে বিক্রি করুন।
মাত্র 12 টাকা। বাহ। হুম। হুম। আর ক্লিপ কি রয়েছে?
ক্লিপ এগুলো আপনারা পেয়ে যাবেন 3 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের ক্লেচারের উপরে।
হুম। আর ছোটো সাইজ হলে এগুলো?
ছোটো সাইজ বড় সাইজ অল অ্যাভেলেবেল পাচ্ছেন, আর প্রচুর ডিজাইন পাবেন।
হুম।
স্টক একবার শুধু দেখিয়ে দিন, একদম আনব্রেকেবল, একদম লাইলনিক, ভাঙবে না, একদম 3 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম। আর সব আনব্রেকেবল তো? লাইলনের সব। হুম। সব 3 টাকা দিয়ে স্টার্ট।
এগুলো যেমন শীতের আইটেম দেখুন, নতুন একটা ডিজাইন এসছে এগুলো ক্লেচারের উপরে, নতুন একটা ডিজাইন, আপনাকে একটা খুলে দেখাচ্ছি না বুঝতে পারবেন একদম ভেলভেটের উপরে ক্লেচার, একদম হট আইটেম, একদম হট কেক বলতে পারেন, ঠিক আছে।
হুম। হুম। ওয়াও। হুম। সব ফাড় দেওয়া রয়েছে এগুলো সব। হুম। বাহ। হুম। হুম। আর খুব চলে এইসব।
এইগুলো ক্লেচার। হেয়ার ব্যান্ড আমাদের স্টার্টিং আছে মাত্র আর মাত্র 3 টাকা থেকে হেয়ার ব্যান্ড স্টার্টিং আছে, মাত্র 3 টাকা থেকে হেয়ার ব্যান্ড স্টার্টিং আছে।
মাত্র 3 টাকা।
10 টাকা বিক্রি করুন, ইজিলি বিক্রি করতে পারবেন, 3 টাকা করে কেনা।
একদম। হুম।
হেয়ার ব্যান্ডেরও আপনারা প্রচুর স্টক পেয়ে যাবেন, জাস্ট আপনাদের কটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম। হুম।
হেয়ার ব্যান্ডের উপরে আপনারা অনেক স্টক পেয়ে যাবেন।
একদম।
বাচ্চাদের বেবি ক্লিপ পেয়ে যাবেন, এগুলো আপনার 2.5 টাকা 3 টাকা পিস থেকে স্টার্টিং আছে।
হুম। হুম। ওয়াও, প্রচুর স্টক।
ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, ভ্যারাইটিস প্রচুর আছে, দোকানে ভিজিট করুন, অল আইটেম পেয়ে যাবেন।
হুম। হুম।
এইসব গার্ডার পেয়ে যাবেন,
হুম। বাহ, দারুণ। হুম।
এই টাইপের কিছু পেয়ে যাবেন ক্লেচারের উপরে বাচ্চাদের।
হুম। বাহ। হুম।
তো দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, আপনাদের মোটামুটি সব রকমের কিছু প্রোডাক্ট দেখালাম, গোল্ডেন আইটেম স্টক অনেক আছে, আপনারা একদম অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা।
তো হুম হুম আরও স্টক অনেক রয়েছে, কসমেটিক দেখাতে গেলে তো ভিডিও 1 ঘন্টা লেগে যাবে। হুম
তো একটাই কথা বলবো, আপনারা দোকানে ভিজিট করুন, সম্পূর্ণ আমরা গাইড করে দেবো।
হুম হুম
একটা মনোহারি দোকান করার জন্য যা যা আইটেম দরকার সব রকমের প্রোডাক্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বেস্ট প্রাইসে পাবেন, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেবো।
হুম হুম একদম বেস্ট প্রাইসে পাবেন। হুম হুম
আর যেটা দাম বলবো ওই দামেই আপনারা পাবেন দোকান।
একদম। তো আপনারা আসুন একবার, অন্তত একবার আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে।
একদম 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 দোকানে thank you so much.
তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
একদম একদম নেক্সট ভিডিওতে দেখা।